আসেন, আসেন।
এ ভাই, মোবাইলটা প্লিজ।
এবং শুভেচ্ছা জানাই। যেমন আমরা শুধু ঈগল স্টারের মাধ্যমে বছরে অন্তত বছরে বছরে আমরা আরেকটা প্রোগ্রাম নিতে পারি। এখানে অনেক কৃষক আছে, অনেক গরিব লোক আছে, যারা আসলে দিন আনি দিন খায়। এদের থেকে আমরা 5 জন 10 জন করে এদেরকে আমরা প্রতিষ্ঠা করার জন্য একটা, যারা রিক্সা চালায় ওদেরকে আমরা একটা রিক্সা বিতরণ, 8-10টা রিক্সা দিতে পারি বা ভ্যান দিতে পারি। যারা তারা নিজেদের নিজেদের একটা মানে নিয়মিত একটা ইনকামের একটা সুযোগ করে নিতে পারে। তাই এই ধরনের একটা আমরা উদ্যোগ নিতে পারি, অথবা এদের মাধ্যমে আমরা সার দিতে পারি। কে কার আবাদি জমি আছে তাদেরকে বিনামূল্যে আমরা কিছু সার দিব, বীজ।
আপনারা মেয়েদের বিবাহের ব্যাপারে, অসুস্থতা মানুষের সুস্থতার জন্য, চিকিৎসার জন্য বিভিন্ন সময় সামাজিক বিভিন্ন কাজে আপনারা উন্মুক্ত পরিবেশে কাজ করে থাকেন। তার অংশ হিসেবে আমি আপনাদের সাথে থাকতে চাই। তা আমাদের এই এলাকায় অনেক দানশীল ব্যক্তি রয়েছে, অনেক পয়সাওয়ালা লোক রয়েছে। তা আমাদের তো এত পয়সা নেই, আমরা স্বল্প পরিবেশে আপনাদের সাথে অংশগ্রহণ করব। আর আপনারা দুটো সংগঠন একত্র হয়ে সামাজিক কাজ করবেন। দুটো সংগঠন একত্রিত হলে কি হবে? গতকালকে যারা পেয়েছে, আমার বিশ্বাস কিছু কিছু মানুষ আজকেও পাবে। কিন্তু
যে মানুষগুলো এগিয়ে আসে, এদেরকে মানুষ আজীবন স্মরণ করবে, মৃত্যুর পরেও স্মরণ করবে। প্রত্যেকটা মানবিক কাজ, এটা হচ্ছে সৃষ্টিকর্তার সবার মধ্যে মানবিক গুণাবলী দেয় না। আমাদের এই দেশের গত 16-17 বছর একটা রাষ্ট্র, একটা সরকার রাষ্ট্র পরিচালনা করছে, কি জঘন্য অবস্থা ছিল, তাদের মানবিক গুণাবলী ছিল না। যদি মানবিক গুণাবলী থাকতো, মানুষের এই অধিকারগুলোকে হরণ করতো না, আজকে এই নির্মম পরিণতি হতো না। এটা শুধুমাত্র মানুষের মানবিক গুণাবলী নেই বিধায় আজকে এই অবস্থা হয়েছে। দেখেন, এই যে ঈগল স্টার যে সংগঠনের যে ঈগলরা কাজ করছে, স্টার এরা আমি মনে করি আপনাদের চোখে এই এলাকার জন্য, এটা শুধু এই এলাকার জন্য না, এরা প্রত্যেকটা মানুষ যারা যে যেখানে আমরা অর্থশালী বা সামাজিকভাবে প্রতিষ্ঠিত, তাদের যে হকগুলোকে মানুষের জন্য, এই গরিব দুঃখী মানুষের জন্য, এটা কোনো দান না। আপনারা যদি মনে করেন যে এটা আপনাকে এখানে ডেকে এনে ঈগল স্টার যে আপনাদেরকে ছোট করে যে একটা প্যাকেট দিবে, নো, এটা আপনাদের হক।
এই যারা যুবকেরাই আসলে এই উদ্যোগটা নিয়েছেন। আমি মনে করি প্রত্যেক এলাকায় এটাই হওয়া উচিত। যুবকেরা আসলে যেটা করে থাকে এটাই সফল হয়। আমি মনে করব আগামী দিনে আপনারা আরও উদ্যোগী হয়ে আরও বড় সড়ে এগুলো উদ্যোগ নেবেন।
করছেন এবং এই ধরনের সেবামূলক প্রতিষ্ঠানকে আপনারা আমদান দেওয়ার জন্য সবাই উদ্যোগে এগিয়ে আসছেন বলে আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
দুঃখী মা বোনরা যারা আছেন, ওনারাও আমাদের পার্শ্ববর্তী। আগামীতে দুই সংগঠন একত্রিত হয়ে এদের ইফতারি এবং রমজানে প্রত্যেকের সাধ্য মোতাবেক পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আমরাও আপনাদের সাথে থাকব।
প্রায় 17 বছর পর আমরা এবং এই এলাকার জনগণ এবং যারা দানবীর একটু দীর্ঘশ্বাস ফেলতে পেরেছি। এই অনুষ্ঠানগুলো অতীত হতো, যেহেতু এই প্রতিষ্ঠানটা 1996 সাল থেকে পদার্পণ করে তিলে তিলে হাঁটি হাঁটি পা পা করে আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছে। এদের উদ্দেশ্য হলো জনসেবা করা, মানব জাতির সেবা করা পৃথিবীতে সবচেয়ে মহৎ কাজ। সেই উদ্দেশ্য নিয়েই তারা হাঁটি হাঁটি পা পা করে দীর্ঘ প্রায় 30টি বছর পার করেছে। আগামী দিনে আরো সুন্দরভাবে এবং এই এলাকার মানুষের খেদমতের জন্য, গরিব দুঃখী অসহায় মা বোনদের পাশে দাঁড়াবার জন্য এরা প্রস্তুত।
পরবর্তীতে সবই ঠিক হবে, আশা করি আমাদের কোনো সমস্যা হবে না। তবে আগামী দিনে যাতে আমরা একটু ভালোভাবে সংগঠনটাকে আগিয়ে নিতে পারি, আশা করি আমরা সেই বন্দোবস্ত করব, আমরা সেই উদ্যোগই নিব।
ঈগল স্টার ফাউন্ডেশন যে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানটি করেছেন, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আয়োজক কমিটিকে সাধুবাদ জানাচ্ছি।
গরিবের সংখ্যা অনেক বেশি, আমরা হয়তো প্রত্যেকের দিতে পারবো না।